IPL ইতিহাসে নতুন এক অধ্যায় রচনা করলেন বৈভব সূর্যবংশী। মাত্র ১৪ বছর বয়সে ব্যাট হাতে এমন ঝড় তুললেন যা রীতিমতো রূপকথার গল্পের মতো মনে হচ্ছে। গত ১৯ এপ্রিল লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে আইপিএলে অভিষেক হয় বৈভবের। সেদিন ২০ বলে ৩৪ রানের ঝলক দেখিয়েছিলেন। তবে সোমবার গুজরাট টাইটান্সের বিপক্ষে নিজের তৃতীয় ম্যাচে ইতিহাসের পাতায় নাম লেখালেন তিনি। এক ম্যাচেই করলেন দুটি বিশ্ব রেকর্ড। ১৪ বছর ৩২ দিন বয়সে বৈভব গুজরাতের বিপক্ষে ১৭ বলে ৫০ পূরণ করেন। এই কৃতিতে ভেঙে দেন আফগানিস্তানের তারকা মোহাম্মদ নবীর ছেলে হাসান ইসাখিলের রেকর্ড। হাসান ২০২২ সালে ১৫ বছর ৩৬ দিন বয়সে টি-20তে সর্বকনিষ্ঠ হাফ সেঞ্চুরিয়ান হয়েছিলেন। সেই রেকর্ড ছাপিয়ে বৈভব এখন সর্বকনিষ্ঠ টি-20 হাফ সেঞ্চুরিয়ান। বৈভবের ১৭ বলে করা ৫০ আইপিএলের ইতিহাসেও বিশেষ জায়গা করে নিয়েছে। ২০১৯ সালে ১৭ বছর ১৭৫ দিন বয়সে রিয়ান পরাগের করা দ্রুততম ঘনিষ্ঠ ৫০-র রেকর্ডও ভেঙে দিলেন বৈভব। বয়সের গণ্ডি পেরিয়ে গতি দিয়ে রেকর্ড নিজের নামে তুললেন এই বিস্ময় বালক। ৫০-র পরও থামেননি বৈভব। ১১তম ওভারে রশিদ খানকে ছক্কায় ওভার বাউন্ডারি মেরেই টি-20 ইতিহাসের সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান হয়ে যান। মাত্র ১৪ বছর ৩২ দিন বয়সে শতক ছুঁয়ে ভেঙে ফেলেন ১৮ বছর ১২৮ দিনের বয়সে বিজয় জুরেল করার পুরনো রেকর্ড। ৩৫ বলে ৭ ৪ ১১টি ছক্কার সাহায্যে ৩ অঙ্কে ছুঁয়েছেন এই ভারতীয়। আইপিএলে দ্রুত সেঞ্চুরির রেকর্ড এখন ক্রিস গেলের দখলে, ৩০ বলে শতক। তবে বৈভব উঠে এসেছেন ২ নম্বরে। এই বয়সে এমন কীর্তি Cricket বিশ্বের চোখ কপালে তুলেছে সবার। গুজরাট টাইটান্সের দেওয়া ২১০ রানের বিশাল লক্ষ্য তারায় যশস্বী জয়সওয়ালের সঙ্গে ওপেনিংয়ে বৈভব গড়ে তোলে ৭১ বলে ১৬৬ রানের দুর্ধর্ষ একটি জুটি। তার ইনিংস থামাতে হয় প্রসিদ্ধ কৃষ্ণা দুর্দান্ত ইয়র্কাতে। শেষ পর্যন্ত ৩৮ বলে ৭টি ৪ ও ১১টি ছক্কার সাহায্যে ১০১ রানে বোল্ড হয়ে মাঠ ছাড়েন তিনি। এখনও কৈশোরের গণ্ডি পেরোয়নি, অথচ ব্যাট হাতে বৈভব সূর্যবংশী যা করে দেখালেন তা অনায়াসে কিংবদন্তির পাশে বসানোর মতো। তার সামনে যে বিশাল ভবিষ্যৎ অপেক্ষা করছে তা এখন অনুমানই করা যাচ্ছে। আইপিএলে এই তরুণ বিস্ময় দেখার জন্য গোটা Cricket বিশ্ব এখন অপেক্ষায় রয়েছে। Saeed Ibne Shams, BDCricTime.